আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করার জন্য চলে আসছি আপনাদের সামনে। আপনারা যারা আমার কথা ভালো লাগে বা শুনছেন, আমার পেজে যারা আমার সাথে যুক্ত আছেন, তারা নিশ্চয়ই জানেন আমি ফেসবুকের নির্দিষ্ট কিছু গুরুত্বপূর্ণ বিষয় ছাড়া শেয়ার করতে চাই না। আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন তারা তো জানেন। এখন কথা হলো, আমি আজকে যে বিষয়টা শেয়ার করতে যাচ্ছি, আপনারা অনেকেই আমরা কিন্তু পেজ খুলেছি, আমাদের মাদার আইডি যেটা আছে, মেইন প্রোফাইল, আমরা যে প্রোফাইল থেকে পেজটা খুলেছি, এই প্রোফাইল থেকে যদি আপনি পেজটা খুলে থাকেন, এখন যদি আপনার এই প্রোফাইলে কোনো সমস্যা থেকে থাকে, যদি আপনি প্রোফাইলে কোনো সমস্যা থেকে থাকে, আর যদি ওই প্রোফাইল থেকেই একটা পেজ খুলে অনেক সময় দিচ্ছেন, পেজে ছবি আপলোড করতেছেন, ভিডিও আপলোড করতেছেন, তাহলে কিন্তু আপনার পেজেও সফলতা আসবে না। এজন্য আপনাদের সব সময় চিন্তা ভাবনা করতে হবে আমার মাদার আইডিটা যেন সম্পূর্ণরূপে সুরক্ষিত থাকে। মাদার আইডিটাকেও আপনি সুরক্ষিত রাখবেন, তারপরে আপনার পেজটাকে সুরক্ষিত রাখার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনার ভিডিওগুলো অন্যের কাছে ফেসবুক পৌঁছাবে এবং আপনি দ্রুত ভাইরাল হতে পারবেন। এজন্য আপনাকে মাদার আইডি যেটা আছে, এই মাদার আইডিটাকে সবসময় সুরক্ষিত রাখতে হবে। এই মাদার আইডিটা যদি কেউ মনে করেন যে আমার 200-300 ফলোয়ার, নির্দিষ্ট ফলোয়ার হয়ে গেছে, এখান থেকে আমি একটা পেজ খুলেছি, কিন্তু মাদার আইডি ওইভাবেই আছে, সে কোনোভাবেই আপনার কোনো কাজই করা হচ্ছে না মাদার আইডিটাতে, তাহলে কিন্তু আপনার পেজে সমস্যা আসতে পারে, কন্টেন্ট মনিটাইজেশন আসতে পারে, তারপরে আপনার পার্টনার মনিটাইজেশন আসতে পারে বা ফেসবুকের গাইডলাইন বিরোধী হইতে পারে। সেজন্য আপনাকে সবসময় এই মেইন প্রোফাইলেও নির্দিষ্ট দিনে বা নির্দিষ্ট সময়ে আপনাকে এখানে ভিডিও আপলোড করতে হবে বা ছবি আপলোড করতে হবে বা যে কোনো কন্টেন্ট, সেটা লেখা, পোস্ট ইত্যাদি ইত্যাদি করে আপনাকে মাদার আইডি যেটা আছে, প্রোফাইলটাকে আপনার সুরক্ষিত রেখে আপনার ফেসবুকের পেজটাকে সুরক্ষিত করবেন। এখন এই পেজটা যদি আপনার ভালো থাকে, মাদার আইডিও ভালো থাকবে, আপনার মাদার আইডিও যদি ভালো থাকে, আপনার পেজটাও ভালো থাকবে। এজন্য পেজ যারা আমরা চালাই, তাদের কিন্তু একটু বাড়তি টেনশন আছে যেন মাদার আইডিটা আমার ঠিক থাকে। সেজন্য মাদার আইডিটাকে আপনি ঠিক রেখে বাকি কাজগুলো আপনার করতে হবে। মাদার আইডি না ঠিক থাকলে আপনার পেজ কিন্তু পরের দিকে ডাউন হবে, আপনার ফেসবুকের অ্যালগরিদম সিস্টেমে অন্যের কাছে পৌঁছাবে না। তখন আপনি একটা বিভ্রান্তিমূলক পরিস্থিতির মধ্যে থাকবেন যে আমার ভিডিওর ভিউ হচ্ছে না, আমার ভিডিও অন্যের কাছে পৌঁছাচ্ছে না। সেজন্য আপনাকে মাদার আইডি যেটা আছে, এইটাকে আপনাকে সবসময় সুরক্ষিত রাখতে হবে এবং সাথে আপনি পেজটাকেও সুরক্ষিত রেখেই আপনি অগ্রসর হইতে পারবেন, মানে সুরক্ষিত রেখেই আপনি অগ্রসর হইতে পারবেন। তা না হলে আপনি ফেসবুক থেকে আপনি সুরক্ষিত বা ফেসবুক থেকে আপনি ভালো কিছু আশা করতে পারেন না। Thank you, best of luck.